আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আসলাম ব্রাহ্মণবাড়িয়া সেই ঐতিহাসিক রসুলপুর গ্রাম। আর এই রসুলপুর গ্রাম নিয়ে কিন্তু একটি ছড়াও রয়েছে, কবিতা রয়েছে সুন্দরভাবে, যে এটা আবার গানে পরিণত হয়েছে। আমি তাহসান ভাইয়ের একটি নাটকে এই গানটি শুনেছি। গানটি হলো, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি। একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারি তলে আসমানিরা থাকে বছর ধরে। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি। একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। বন্ধুরা, গানের গলা আমার ভীষণ খারাপ। বন্ধুরা, এই ধান কাটার মেশিনটা কিন্তু খুবই শক্তিশালী এবং এটা শুধু ধানই কাটে না, এটা ধান কাটার পরে ধান যে ঝেড়ে যে আবার ধান ছুটায় ধানের গায়ে থেকে, সেই ধান কিন্তু ছুটিয়ে তারপর কিন্তু এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে ধানের ধানটা, প্রকৃত ধানটা বের হয়ে আসে, নাড়াটা, কুটাটা অন্যদিকে আবার চলে যায়। বন্ধুরা, এটা কিন্তু খুবই শক্তিশালী একটা মেশিন। দেখেন কত শক্তিশালী হলে উঁচু জায়গা থেকে কি সুন্দরভাবে উঠে গেল একদম নর্মালি, কোনো শক্তি ছাড়াই। বন্ধুরা, এই মেশিনটা কিন্তু খুবই শক্তিশালী একটা মেশিন। বন্ধুরা, আমরা ছোটবেলা আগে দেখতাম যে ধান কাটার জন্য কিন্তু আগে লোক রাখা হতো, 10 থেকে 20 জন, 15 জন, 30 জন, ক্ষেতের সাইজ অনুযায়ী, ধান ক্ষেতের বড় ছোট অনুযায়ী কিন্তু লোক রাখা হতো। সেই লোকেরা কিন্তু দাও কাঁচি দিয়ে, কাঁচি দিয়ে তারপর প্রথমে ধান কাটতো, তারপর এক জায়গায় জড়ো করে রাখতো, তারপর এগুলা একটা সময় করে সবগুলো একসাথে করে কিন্তু এগুলো ড্রাম দিয়ে বা বিভিন্ন ছোটখাটো মেশিন দিয়ে কিন্তু এই ধানগুলো আবার ছুটানো হতো। বন্ধুরা, এমনটাই কিন্তু আমরা ছোটবেলা দেখেছিলাম। কিন্তু আজ এই প্রযুক্তিতে এসে, ডিজিটাল যুগে এসে কিন্তু এখন আর সেরকম কষ্ট করতে হচ্ছে না। বন্ধুরা, যারা চাষবাস করে কৃষিজীবী, তাদের এখন কিন্তু খুব সহজ হয়ে গিয়েছে কৃষি বা কৃষি করার জন্য। বন্ধুরা, আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি বন্ধুরা। তবে বন্ধুরা, আমাদের দেশ থেকে কিন্তু আগের তুলনায় এখন চাষবাসের যে প্রযুক্তি বা চাষের যে মাধ্যম, এগুলো কিন্তু খুবই দিন দিন কমে যাচ্ছে বন্ধুরা, কমে গিয়েছে অলরেডি। এর জন্য আমি বলবো যে আমাদের দেশের যেই উর্বর জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে কাজে লাগাইতে হবে, ফসল উৎপাদন করতে হবে।
আর তখনই কিন্তু আমাদের দেশের সব কিছু থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, পরিপূর্ণ হব। তখন আমাদের আর অন্য কোনো দেশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে না, আমদানি করতে হবে না। আর তখনই আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে এগোতে থাকবে। আমরাও আমাদের কর্মজীবন এবং আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য সবকিছুর ক্ষেত্রে কিন্তু আমরা নিজেদেরকে ধীরে ধীরে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। বন্ধুরা, কথায় আছে যে যেটা একের জন্য বোঝা, দশের জন্য সেটা একটা লাঠিতে পরিণত হয়। পাতলা একটা লাঠি, যেটা আমাদের গ্রামে বলা হয় হুলা, হুলা বলা হয় সেটাকে, পাতলা হুলা বা শুলা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার এই অঞ্চলের এই এরি ক্ষেতের ধান, এই ধান কিন্তু পেকে গিয়েছে। অনেকগুলো ক্ষেতের ধান কিন্তু অলরেডি কেটে নিয়েছে। কেটে এগুলো ধান বের করে এই ধান থেকে কিন্তু এই গ্রামের মানুষরা চালে পরিণত করেন। আর সেই চাউলই কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে যায়, সারা বাংলাদেশের মানুষের কাছে। আবার অনেকেই এই ধান চাউল হবার আগে এই ধান বিভিন্ন মিল ফ্যাক্টরি বা বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে ফেলেন। তারপর ওনারা এটা গুদামজাত করেন অথবা মেশিনের মাধ্যমে এই চাউলটাকে বিভিন্নভাবে, আরে পড়ে তো গেলাম মনে হয়। এরই ক্ষেত্রে লাইল দিয়ে হাঁটাটা কিন্তু খুবই ডেঞ্জারাস বন্ধুরা। যারা এই এরি ক্ষেতের লাইল দিয়ে ছোটবেলা হেঁটেছেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে এরি ক্ষেতের লাইলটা কতটা ডেঞ্জারাস। বন্ধুরা, আমি এখন এরি ক্ষেতের ছোট্ট ছোট্ট লাইল দিয়ে কিন্তু হাঁটতেছি বন্ধুরা। এক হাতে হচ্ছে আমার ক্যামেরা আর আরেক হাতে আপনাদেরকে দেখাচ্ছি এই এলাকার পুরো ধান ক্ষেতগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। ধান কিন্তু বন্ধুরা পুরো পেকে গিয়েছে এবং অনেক ধান কেটে ফেলেছে। এখানে কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু ধান ক্ষেত রয়েছে বন্ধুরা। বন্ধুরা, এখানকার গ্রামের মানুষজনেরা খুবই মিশুক, খুবই সহজ সরল। আমি এখানকার পরিবেশ দেখে সত্যি আমি খুবই ভালো লাগলো, আমার কাছে খুবই ভালো লাগলো। এখানকার মানুষজন এত ভালো, এত সুন্দরভাবে মিশে যায় মানুষের সাথে, এবং এখানকার যে পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশ, সৌন্দর্য, খোলা আকাশ, চতুর্দিকে সবুজ আর সবুজ, হ্যাঁ, ক্ষেত খামার, এগুলো দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগে। যারা নাকি ইট পাথরের নগরে থেকে থেকে একদম বোরিং হয়ে যায়, বোর হয়ে যায়, তাদের জন্য অবশ্যই এরকম জায়গায় ঘোরাফেরা করা, এরকম জায়গায় আসা, নিজের মানসিক মাইন্ডটাকে মাঝে মধ্যে প্রকৃতির সাথে একদম মিলিয়ে দেওয়া। বন্ধুরা, আমি আমার জীবনটাকে পুরোপুরি প্রকৃতির সাথে আমি মিলিয়ে দিতে চাই এবং এই প্রকৃতির সৌন্দর্যের সাথে আমি মিশে যেতে চাই। এটাই বাস্তব বন্ধুরা। আর এটা থেকেই আমরা অনেক কিছু বুঝতে পারি। আমরা যদি দেশ বিদেশ বা দেশের এই সৌন্দর্যগুলো যদি ঘুরে ঘুরে উপভোগ করি তাহলে কিন্তু আমাদের অনেক ভালো লাগে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ক্ষেত্রে লাইন দিয়ে হাঁটাটা আসলেই খুবই ডেঞ্জারাস। আমি কিন্তু একটু পরপরই পড়ে যাচ্ছিলাম, আবার হোঁচট খেয়ে আবার উঠতেছি। বন্ধুরা, এখানকার যে ধানগুলো, এই ধানগুলো এবারের এই বছরে কিন্তু সেরকম কোনো ক্ষতি হয় নাই। অন্যান্য বছরে যেরকম বর্ষার সিজন হয় অথবা অতিরিক্ত বৃষ্টিপাত, ঝড় তুফান, শিলাবৃষ্টি, এই কারণে কিন্তু অনেক সময় ধান নষ্ট হয়ে যায় বন্ধুরা। আমরা আগে ছোটবেলায় দেখতাম যে আমাদের চাচারা, আমাদের বাবা চাচারা বা দাদারা আমাদেরকে ডেকে নিয়ে ধান কাটার জন্য নিয়ে যেত এবং আমরা বাবা দাদাদের সাথেও চাচাদের সাথেও কিন্তু ধান কাটতাম। এই রৌদ্রে পড়ে, রৌদ্রের মধ্যে কঠিন থেকে কঠিনতম তাপের মধ্যে কিন্তু আমরা ধান কাটতাম। ধান কেটে সেগুলো মুঠো করে একসাথে জমা করে তারপরে কিন্তু এই ধান আবার বেঁধে মাথায় করে নিয়ে আসতে হতো বড় একটি উঠানের মধ্যে। তারপর ওইখানে জমা করে তারপর কিন্তু আমরা বিভিন্ন ধরনের ড্রাম বা ছোট ছোট যে মেশিনগুলো রয়েছে, যেই তার কাটার মতো, ওইগুলোর মধ্যে কিন্তু ধান চড়াইতাম। চড়ানোর পরে ধানগুলো বের হয়ে আসতো এবং আমাদের যে কোটাগুলো থাকতো বা খেরগুলো থাকতো এগুলো আলাদা করে ফেলে দিতাম। কিন্তু বন্ধুরা, এখন আধুনিক যুগের কারণে, এখন ডিজিটাল যুগের কারণে কিন্তু এখন বিভিন্ন ধরনের যন্ত্রাংশ আমাদের বাংলাদেশে এখন এসে গেছে, যার কারণে এখন কৃষি কাজ করা কৃষিজীবীদের জন্য খুবই সহজ হয়ে গেছে বন্ধুরা। এটাই কিন্তু আমি এখানে এসে দেখতে পেলাম। আসলে প্রকৃতপক্ষে গ্রামে এতটা যাওয়া হয় না। আমার বন্ধুর সাথে এই ব্রাহ্মণবাড়িয়ার রসুলপুর গ্রামটিতে আমার আসার সৌভাগ্য হয়, আর এসে আমি এই রসুলপুর গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য আমাকে সত্যি খুব উপভোগ করা এবং ভালো লাগায়। আলহামদুলিল্লাহ, আমি এখানে এসে খুবই খুশি হলাম বন্ধুরা, এবং আপনাদেরকে দেখাতে পেরে আমিও খুব খুশি হলাম। বন্ধুরা, এই যে আমি যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু বর্ষাকালে বেশি না, এই আর 2-3 মাস পরে কিন্তু এই জায়গা জুড়ে পানিতে ভরপুর হয়ে যাবে, একদম পুরো সাগর এবং নদীতে পরিণত হবে বন্ধুরা। আমি এখানে সাঁতরিয়েও আমি কুলাতে পারবো না, এত পরিমাণ পানি হয় বন্ধুরা। আমি এর আগে গত 6 থেকে 7 মাস আগে এখানে আমি এসেছিলাম, দেখেছি তখন পুরো পানিতে পুরো গ্রাম ছেয়ে গিয়েছে। এই গ্রাম কিন্তু প্রায় তলিয়ে যায় যখন নাকি পানি হয়। এখানকার স্থানীয় মানুষের পুরো বাড়ির ঘর পর্যন্ত কিন্তু পানি উঠে যায় বন্ধুরা। এখানে যেরকম জনজীবন যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। এখানকার মানুষরা কিন্তু খুবই যুদ্ধ করে তারপর এখানে টিকে থাকে, বছরের পর বছর জীবন পার করে এখানে। বন্ধুরা, আমরা যারা শহরে থাকি, খুব সুন্দরভাবে বেঁচে জীবনযাপন করি, তারা কিন্তু সেরকম ভাবে বাঁচতে পারে না। তারা কিন্তু বর্ষাকালে এই পানির সাথে হামাগুড়ি দিয়ে খুব কষ্ট করে জীবন পার করে বন্ধুরা। বছরে 12 মাসের মধ্যে 6 মাস থাকে শুকনা আর 6 মাসই থাকে পানিতে ভরপুর, বন্যায় ডুবে যায় পুরো গ্রাম জুড়ে। তারপর তাদের সবসময় নৌকায় চলাচল করতে হয়। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? কতটুকু জমির মধ্যে কতটুকু ধান পেলেন?
ইয়া দেড়খান।
দেড়কানি, দেড়কানির মধ্যে কতটুকু ধান হয়েছে?
তিন ট্যাঙ্কি জানিস।
হ্যাঁ, তিনটা কি?
ট্যাঙ্কি তিন ট্যাঙ্কি হয়েছে।
এটাকে কয় কয় মন বলে? মন মন বুঝ।
মানে মন জানে কতটুকু এটা আমি বলতে পারি না ট্যাঙ্কি।
ও, তিন ট্যাঙ্কি হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, এতে কি আপনি খুশি? এই ধান আপনার যতটুকু যে ক্ষেত অনুযায়ী যতটুকু ধান হয়েছে, এবার তো ধানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
জি, খুশি। আল্লাহ আল্লাহ। না না, হতে হয়েছে না।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি ইরি ধান না?
হুম।
ইরি ধান না?
জি।
এখানে এই ইরি ধানের ক্ষেত মনে হয় মানে অনেক জায়গা জুড়েই মনে হয় ক্ষেত করে মানুষ, পুরো এরিয়াটা।
যে এরিয়াটা লই হবে।
এই জায়গায় গ্রামটার নাম কি?
এটার নাম হচ্ছে রসুলপুর, আর এটা ওই জন দেখা যায় এটা হচ্ছে কুড়িগড়।
করিগড়।
জি, রসুলপুর।
এইটুকুর নাম হচ্ছে রসুলপুর। আচ্ছা আচ্ছা, আপনাদের মূল ইনকাম কি বা মূল ওই উৎপাদন এই ধানই নাকি আর অন্য কিছু করেন আপনার ফ্যামিলি?
না, এমনি এতটুকুই করি, এমনি অন্য কিছু করি
আপনাদের অন্য চাকরি টাকরি বা কেউ ফ্যামিলি কেউ অন্য কিছু করে না?
না। ফ্যামিলির বাচ্চা বাপ মারা গেছে 5 বছর হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটা ছোট বাচ্চা আছে, এটাও ওই পার্কে ইয়া টিয়া করে, কুষ্টা টুষ্টা থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এন কুদরনি যাও ইলার হর্ষটা চলে।
বুঝতে পারছি। তো উনি কি বিয়ে করছে?
ওনার আলাদা সংসার না আপনাদের সাথেই আছে?
না।
বিয়ে শাদী করে নাই?
না, আমার ছেলে ছোট।
ও আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছে?
না, পড়াশোনা করতে পারে নাই, বাপ মারা গেছে পর থেকে। আর তারা দুই ভাই এক বোন।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন? দুই ভাই এক বোন। তা আপনার ওদের বাবা নাই নাকি? বাবা মারা গেছে কয় বছর?
আজকে 5 বছর।
5 বছর, আচ্ছা। তা আপনাদের এখানে জমি জমা কি এতটুকুই না আরো আছে?
না, এতটুকু, এটা নিজের না, কিন্তু অন্য থেকে।
ও, বর্গা। বর্গা বলে এটাকে, পত্তন, পত্তন বা বর্গা বলে আমাদের দেশে।
লাখিয়া করি বছরে।
বুঝতে পারছি।
7-8 হাজার টাকা দেই, দিয়া নিজে হর্ষ দিয়া করি। এখন আবার হর্ষ হইব প্রায় 10,000 টাকা।
ও, এখন আবার এটার মধ্যে কি চাষ করবেন?
এখন আর কিছু করব না, আবার আগামী বছর আবার আইলে।
তো এটার মধ্যে কি অন্য কিছু আর চাষ করা যায় না অন্য বছর?
করা যায় না। এখন তো আবার পানি আসছে, ভরে যাবে।
ও, এখন আবার পানি এসে পড়বে।
পানি আসে।
বন্ধুরা, এই আন্টি কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় একজন বাসিন্দা। ওনার সাথে কথা বললাম মন খুলে, উনি খুবই আন্তরিক এবং খুবই সহজ সরল একজন মানুষ। উনি আমাকে যতটুকু ওনার জীবন সম্পর্কে আমাকে যতটুকু সংক্ষিপ্ত আকারে আমাকে বলল, তা শুনে কিন্তু যে কোনো মানুষ কিছুটা হলেও নরম হয়ে যাবে কিছুক্ষণের জন্য হলেও। বন্ধুরা, উনি বলতেছে যে আজ থেকে 5 বছর আগে ওনার স্বামী মারা যান, ওনার তিনটি ছোট ছোট সন্তান রেখে। তারপর কিন্তু এই খালাম্মা এই সন্তানদের দিকে তাকিয়ে দ্বিতীয় আর কোনো বিয়ে শাদী করেন না। তারপর উনি এই অল্প একটু জমি বর্গা বা পত্তন নিয়ে টাকার বিনিময়ে, বছরে কিছু টাকার বিনিময়ে তারপর উনি এই ক্ষেতের মধ্যে, এই জমির মধ্যে ধান চাষ করে কিছু টাকা বেনিফিট করে, এইটা দিয়েই কিন্তু উনি ওনার পুরো পরিবারকে উনি চালিয়ে যান। আর বন্ধুরা, শুধু এই খালাম্মাই নয়, আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে এরকম মা আছেন বা বাবাও আছেন, যারা নাকি সন্তানদের দিকে তাকিয়ে তাদের জীবনের পুরোটাই কিন্তু ত্যাগ দিয়ে দেন। তবে বন্ধুরা, এর ব্যতিক্রমও রয়েছে আমাদের এই সমাজে, আমাদের এই পৃথিবীতে। যেমন ধরেন, সন্তানের যদি মা মারা যান, তখন কিন্তু বাবা সাথে সাথেই আবার আরেকটা বিয়ে করে নেন। তখনই সেই সন্তান হয়ে যায় সেই মায়ের জন্য বিপদ অথবা বোঝা হয়ে যায়। তারপরে কিন্তু সংসারে অশান্তি সৃষ্টি হয়। এক পর্যায়ে এরকম হয় যে সন্তানটাকে রাস্তায় ছেড়ে দেয় বা সন্তানটা বাধ্য হয়ে সে মায়ের অত্যাচারে, সে সৎ মায়ের অত্যাচারে কিন্তু রাস্তায় বের হয়ে যায়। তারপরে সমাজে সৃষ্টি হয় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, আর সেই সন্তান হয়ে ওঠে ডাকাত বা সন্ত্রাস।